সীমানা খুঁজে নেব তোর মনের ঠিকানা।
আজকে মিটআপে এসে কিরকম লাগলো?
খুব ভালো লাগলো, জায়গাটা খুব।
ভাইটি আর এই যে মাইকে কথা বলছে এই ভাইটি, এই দুই
অবকাশ পার্কের নতুন সংযোজন অবকাশ পার্ক ক্যান্টিন। এখানে খুবই সুলভ মূল্যে
মিটআপে এসে কেমন লাগলো?
ভালোই লেগেছে, খুব এনজয় করেছি।
আর আনন্দ কতটা হলো? কাটলো নাকি দিনটা আজকে?
খুবই আনন্দে কেটেছে, ইন্দ্রর সাথে ঘুরে খুবই আনন্দ পেয়েছি এখানে এসে ইন্দ্রর সাথে।
এখন আমাদের ব্যানার খুলে ফেলছি কারণ মিটআপ মোটামুটি শেষ। আর আজকে সারাদিন প্রচুর আনন্দের সাথে কাটলো।
দুর্বল হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাব আমাদের রানাঘাট অবকাশ পার্কে। আমাদের আছে আজকে গ্র্যান্ড মিট আপ, যে মিট আপে অংশগ্রহণ করেছে প্রত্যেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ, অনেক ইউজার, ছোট থেকে বড় সব ইউজাররা আছে। সবাই মিলে এক জায়গায় আজকে মিট করব। আমাদের মিট আপটা হচ্ছে অবকাশ পার্কে। সো এখানে আমরা যাবো হচ্ছে আমাদের ফুলতলা ঘাট। সো ফুলতলা ঘাট পার হয়ে আমরা যাব তারাপুর, তারাপুর থেকে যাব রানাঘাট, ঠিক আছে? সো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আমাদের সারাদিনের আজকে মিট আপ জার্নি তোমাদের সাথে শেয়ার করবো। দেন চলে আসলাম আমাদের ফুলতলা ঘাট, আর এই হচ্ছে সবাই, ঠিক আছে? এখন যাচ্ছি আমাদের রানাঘাট পার্কে। আর ওই যে ট্রলার পার করে আমরা যাব হচ্ছে রানাঘাট। এখন চলে এসেছি টোটো গাড়িতে, আর টোটো গাড়িতে করে যাবো হচ্ছে রানাঘাট পার্কে, ঠিক আছে? আর এখানে দেবুদা আছে, আমরা সবাই বসে আছি। আর টোটোতে করে যাচ্ছি আমাদের হবিবপুরের দিকে। হবিবপুর থেকে সোজা যাবো হচ্ছে ranaghat obokash park. সো গাইস, চলে এসেছি আমরা অবকাশ পার্কে, ঠিক আছে? আর এখানে স্যার আছে আমাদের, আর সামনে সব বন্ধুরা আছে, যারা যারা ছোট ছোট ইউজার, বড় বড় ইউজার সবাই চলে এসছে। আর আমাদের পার্ক খুলবে হচ্ছে 11টার সময়, তাই এখন একটু হাঁটাহাঁটি করছি বাইরে। আর 11টার সময় যখন খুলবে তখন ভেতরে যাবো, কন্টিনিউ ভিডিও করবো, সকলে শেয়ার করবে, সবসময় পাশে থাকবে, ঠিক আছে? পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, খুব এনজয় হবে। আর এখানে সবাই রিলস বানাচ্ছে, ঠিক আছে? ভাইয়েরা ছোটো ছোটো। আর ওইখানে আছে আমাদের ব্যানার, আর ওই রাস্তার ওই সাইডে সবাই আছে। সো মোটামুটি অনেকে চলে এসছে, এখন আর কিছু লোক বাকি আছে।
দেন চলে আসলাম আমরা একটা কেকের দোকানে। আর কেকের দোকান থেকে আমাদের একটা কেক কিনতে হবে, কারণ আমাদের মিট আপ সেলিব্রেট করতে হবে। আর আমাদের মেনলি যে জায়গাটা আমরা ঠিক করেছিলাম সেই জায়গায় আমাদের যে ব্যানারটা ছিল সেই ব্যানারটা মোটামুটিভাবে টাঙিয়ে দিয়েছিলাম। আর আমাদের টিমের মোটামুটি আমাদের যেই মেম্বার সংখ্যা হচ্ছে 34 জন, 34 জনের মধ্যে মোটামুটি আমাদের আজকে প্রেজেন্ট আছে হচ্ছে 25 জনের মধ্যে চলে এসেছে। ওকে,
বলো কিছু।
আমি আর কিছু বলবো না।
কেন?
পরে বলবো।
সবাই আসুক, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
তারপর সবাই একসাথে, সবাই একসাথে, দাঁড়া, তারপরে।
আমাদের গ্র্যান্ড মিট আপ আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দেব। মোটামুটি আমাদের যা ইউজার আছে সবাই চলে এসছে, পেছনে সবাই আছে, অনেকে আছে। আর এই যে আমাদের নতুন সদস্য, আর এই যে আরেকজন সদস্য।
আমাদের প্রথম কেক সেলিব্রেট দিয়ে আমরা শুরু করব। আর এখানে ছিল দীপঙ্কর দা এবং কৌশিক দা। তো সবাই চলে এসছে এবং আমরা সবাই মিলে এখন প্রথমে কেক সেলিব্রেটটা করব। কেক সেলিব্রেট
আমাদের মিট আপটা রাখা হয়েছে এই জায়গায়, ঠিক আছে। আর এখানে আমাদের প্রত্যেকটা টিমের সব মেম্বাররা রয়েছে। আর এই যে আমাদের ব্যানার রয়েছে এখানে।
দর্শন পার্ক অবকাশের ভেতরে নিজেরা সুস্থ এবং ভদ্রভাবে আনন্দ উপভোগ করুন।
কেন আমন এত লেট কেন?
যেসব কৃত্রিম ভবন আছে তাতে বাচ্চারা অথবা বড়রা।
আচ্ছা ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আসো। কেক কাটিং এখনই শুরু হবে, ঠিক আছে। এখানে দেবুদারা আছে, আর ওইখানে আমাদের কেকের সব পার্টিসিপেট হচ্ছে, কাজ টাজ হচ্ছে, এখানে সবাই রয়েছে।
দর্শন পার্ক অবকাশের এই সমস্ত নিয়মাবলী বজায় রাখার জন্য আপনাদের কাছে অবকাশ পার্ক কর্তৃপক্ষের তরফ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
আসুন দর্শন পার্ক অবকাশে আমরা সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে সমাজের মাঝে হারিয়ে যাই এবং নিখাদ আনন্দটুকু উপভোগ করি।
মেয়েদের দিয়ে আয়। সুজন, ওকে রাখ, ওই সুজন ওকে রাখ না।
দাঁড়াও বলছি, এই যে এই ভাইটি আর এই যে মাইকে কথা বলছে এই ভাইটি, এই দুই ভাই মিলে একটি মিট আপের ব্যবস্থা করেছিল। মানে যারা ভিডিও টিডিও বানায় তাদেরকে নিয়ে একটা ছোট্ট আয়োজন করেছিল। আর সেই আয়োজনে আমাকে ওরা ইনভাইট করেছিল যে দিদিভাই তোমাকে আসতেই হবে, আসতেই হবে, এইভাবে বলেছিল। তো তার জন্যই চলে এসেছি।
অবকাশ পার্কের নতুন সংযোজন অবকাশ পার্ক ক্যান্টিন। এখানে খুবই সুলভ মূল্যে রুচিসম্মত পছন্দসই খাবার পাওয়া যায়, যেমন coffee, ice cream, mineral water, cold drinks, biryani, lollipop, egg roll, chicken roll,
সো গাইজ মোটামুটি আমাদের অনেক কিছু ভিডিও, অনেক ভিডিও মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এখন আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব করতে হবে, তারপরে দেন যাবো আমরা বাড়িতে। অনেক আনন্দ মজা করলাম, অনেক রিলস টিলস বানালাম, ঠিক আছে। আর এখানে মোটামুটি এখনও আমাদের রিলস বানানো হচ্ছে। সো আমার ক্যামেরাটা মোটামুটি খারাপ। এখানে আমাদের সিনেমাটিক রিলস টিলস হচ্ছে, ঠিক আছে। তো সবাই এখানে আছে, আর আমাদের খুব সুন্দর রিলস হচ্ছে এখানে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ইনস্টাগ্রামে রিলস হচ্ছে। আর এখানে সবাই বাইরে আছে, ঠিক আছে। সব ভিডিও এখানে সুন্দর ভিডিও হচ্ছে, সবাই এখানে সবাই ভিডিও করছে, দেবতারা রয়েছে সবাই।
এখন চার্জের অবস্থা দুরবস্থা হয়ে সবাই সবাইকে পাবো না তো এক জায়গায়, নেই ভিডিওটা বানাই।
সবাই ভিডিও হচ্ছে এখানে, ঠিক আছে। আরে যেতে হবে না,
এই যে ইয়ে বিপ্লব বিপ্লব।
তো গাইজ আমাদের মোটামুটি মিট আপ যা হচ্ছিল কমপ্লিট হয়েই গেছে, ঠিক আছে। অনেক রিলস টিলস বানানো হলো, এখানে স্যারেরা ছিল, তো এখানে সবাই আমাদের গ্রুপের মেম্বাররা আছে, ঠিক আছে। আর প্রচুর এনজয় হয়েছে আজকে। আর রিলসের কথা যা বলবো, মানে প্রচুর রিলস হয়েছে, ঠিক আছে। মানে এক একজনের, ঠিক আছে, মানে ফোন একবারে 0% চার্জ হয়ে গেছে। আমার ফোনে হয়তো এখন 15 থেকে 15%ও নেই, হয়তো 10% চার্জ আছে। তো সবাই এখানে আছে, সবাই মিলে যাচ্ছি, এখন যাব আমাদের বাড়িতে। তো আবার দেখা হবে নতুন কোনো মিট আপে, নতুন কোনো দিন, সবার সাথে আবার একসাথে মিট হবে। খুব আনন্দে কাটলো নাকি দিনটা আজকে?
খুবই আনন্দে কেটেছে, ইন্দ্রর সাথে ঘুরে খুবই আনন্দ পেয়েছি এখানে এসে ইন্দ্রর সাথে।
একদম। তো আজকে সত্যি মানে সবাই খুব মজা পেয়েছে আজকে আমাদের মিট আপটা এত সুন্দরভাবে কাটলো এই রানাঘাট অবকাশ পার্কে এসে। তো সত্যি খুব ভালো লাগছে এসে। আমাদের এখন নতুন আরেকজন মেম্বারের সাথে দেখা হলো, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে।
আর জানি না কবে দেখা হবে।
আজকে মিট আপে এসে কিরকম লাগলো?
খুব ভালো লাগলো, জায়গাটা খুবই সুন্দর।
আর আমাদের এই মিট আপটায় প্রত্যেকটা মিট আপে অ্যাটেন্ড থাকতে হবে, ঠিক আছে। আমাদের আজকে হয়তো ছোটো মিট আপ হলো, এরপরে আরো বড় বড় অনেক মিট আপ রাখবো, সো আসতে হবে কিন্তু একদম।
যারা জয়েন্ট হবে এইখানে কমেন্ট করো,
অবশ্যই যারা কমেন্ট করো জয়েন্ট। মিটআপে এসে কেমন লাগলো?
ভালোই লেগেছে, খুব এনজয় করেছি।
আর আনন্দ কতটা হলো?
অনেকটা, যেটা বলা যাবে না।
অনেকটা, একদম। তোমার ভালো লাগলো তো মিটআপে? কিছু বলো, মুখ দিয়ে বলো। হ্যাঁ না? তো এরকম মিট আপ কিন্তু আমাদের আরো বড় বড় অনেক মিট আপ হবে, তো প্রত্যেকটা মিট আপে কিন্তু অ্যাটেন্ড থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ও ঠিক আছে, থাকবো, অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
যেমন আমাদের স্যার আছে এখানে, কারিমুল্লাহ ভাই আছে। সো আমাদের এই মিট আপটায় প্রত্যেক মিট আপে সবাইকে অ্যাটেন্ড থাকতে হবে। এর থেকে আরো বড় বড় মিট আপ করবো আমরা, খুব আনন্দের সাথে কাটাবো আমাদের দিনগুলো। টাটা। আমাদের ব্যানার খুলে ফেলছি কারণ মিট আপ মোটামুটি শেষ। আর আজকে সারাদিন প্রচুর আনন্দের সাথে কাটালাম আমাদের দিনটা, ঠিক আছে? এখন এই যে আমাদের ব্যানার, এই ব্যানার এখন খুলে যাবো বাড়িতে। দাদা ধর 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 ধর,
আর যারা যারা জয়েন হতে চাও শিগগিরই জয়েন হও। আর সামনে মিট আপ আছে আরেকটা খুব কাছে,
অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এন্ড শেয়ার করো।
আর সবাইকে ফলো করো। খুব ভালো, খুব অ্যারেঞ্জ করেছে রানাঘাটের বাড়ি। তো তোমার চ্যানেলটার নাম কি আছে ইনস্টাগ্রামে? নারায়ণ বিশ্বাস, একটু ফলো করে দিও, খুব ভালো ভিডিও করে, খুব ভালো গান করে,
গানও করে, খুব সুন্দর গান। সাবস্ক্রাইব করো, নতুন নতুন গান শুনতে পারবে আমার নারায়ণ দার গলায়।
একদম।
আজকে দুর্বল হয়ে গেছে,
ঘুম পেয়েছে, ওর আবার ঘুম পেয়ে গেছে, খাবার টাইমও হয়ে গেছে।
চোখে জলে ঘুমোতে পারে না।
তোকে ফ্ল্যাটটা দিয়ে দিলাম, এই ফ্ল্যাটটা দিয়ে দিলাম।
একটা বাসের স্ট্যান্ড বানাবো না?
বাসের স্ট্যান্ড।
আমার কাজ নেই।
মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি খাটে না।